দেখবেন লামাজাবির গোষ্ঠী সুন্নত পড়ে না, লামাজাবির গোষ্ঠী কি করে না সুন্নত পড়ে।
হ্যাঁ, সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার একশো তেরাশি, এগারোশো তেরাশি নম্বর হাদিস, যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে চাই সে মাগরিবের আগে দুই রাকাত সুন্নাত বা দুই রাকাত নফল, মানে দুই রাকাত মাগরিবের আগে দুই রাকাত পড়তে পারে, কিন্তু হানাফিদের নিকট মাগরিবের আগে দুই দুই এই দুই রাকাত সালাত পড়া জায়েজ নয়।
আমি এদেরকে নাম দিছি এজন্য নাপিত। নাপিতের কাম ছিলেন লম্বা চুল নিয়ে নাপিতের কাছে যাবেন, কেটে ছোট করে দিবে। এদের কাছে যাবেন, কইব সুন্নত নাই, এই সুন্নত কাট করে দিছে।
সুনান তিরমিজি, জামিয়াত তিরমিজি, হাদিস নম্বর চারশো পনেরো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে যে ব্যক্তি দৈনিক বারো রাকাত সুন্নাত সালাত আদায় করবে জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করা হবে।
বললে এরপরে বলবে বিতরের নামাজ না পড়লেও হবে, কাট।
বিয়েতে মেয়ের অভিভাবকের সম্মতি লাগবে না, কাট। সূর্যাস্তের সাথে সাথে ইফতার করা লাগবে না, তিন থেকে পাঁচ মিনিট পরে গিয়ে ইফতার করতে হবে, কাট।
কত নামাজের পরে মোনাজাত নাই, কাট।
ইমামের পিছনে সূরা ফাতিহা লাগবে না, কাট। রফল ইয়াদান রুকুতে যাওয়ার সময়, রুকুতে করার সময় রফল ইয়াদান করা লাগবে না, কাট।
তারাবি আট, কাট।
ঈদের তাকবীর বারোটা লাগবে না, ছয়টা পড়তে হবে, কাট।
বিতির তিন রে কাট কইরা এক, সব কাট।
বিতির সালাত এক তিন পাঁচ সাত নয় লাগবে না, তিন পড়তে হবে, কাট। কথা বলে দিই, আমি কিন্তু এখানে হানাফি মাযহাবের বিরোধিতা করার জন্য আজকের ভিডিওটি বানাচ্ছি না। যেহেতু রেজাউল করিম আবরার এভাবে অভিযোগ করেছে, তো তাকে আমরা জবাবটা এভাবেই দেবো। হ্যাঁ, আমরা জাস্ট টেবিলটাকে ঘুরিয়ে দেবো, অ্যান্টিভেনাম টিট ফর ট্যাট। উনি আমাদেরকে দেখিয়েছেন কাট কাট, আমি এখন তাকে দেখাবো কীভাবে কাট কাট করা যায়, কত কাট তারা করেছে সেটা আমরা দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সব অনেক অনেক ভালো আছেন। আপনারা অবগত আছেন যে আমাদের ইনি হানাফিদের, হানাফি দেওবন্দীদের একজন আলেম মুফতি রেজাউল করিম আবরার, আমাদের রাহুল ভাই যার নাম রেখেছেন কিউট বয়, তো আমরা তার একটি মিথ্যাচারের জবাব দেবো আজ। তিনি বলছেন আমরা আহলে হাদিসরা নাকি সুন্নাত পড়ি না, এটি একটি বড় মিথ্যাচার। চলুন আমরা তার বক্তব্যটি শুনি, তারপরে আমরা ধীরে ধীরে জবাব দেবো ইনশাআল্লাহ। তো আবরার সাহেব, আপনি আপনার বক্তব্য শুরু করুন।
লামাজাবির গোষ্ঠী সুন্নত পড়ে না, লামাজাবির গোষ্ঠী কি করে না সুন্নত পড়ে। আমি এদেরকে নাম দিছি এজন্য নাপিত। নাপিতের কাম ছিলেন লম্বা চুল নিয়ে নাপিতের কাছে যাবেন, কেটে ছোট করে দিবে। এদের কাছে যাবেন, কইব সুন্নত নাই, এই সুন্নত কাট করে দিছে। বলে এরপরে বলবে বিতরের নামাজ না পড়লেও হবে, কাট। কত নামাজের পরে মোনাজাত নাই, কাট। তারাবি আট, কাট। বিতির তিন রে কাট কইরা এক, সব কাট।
তো আপনারা তার বক্তব্য শুনলেন, তিনি বললেন আমরা আহলে হাদিসরা নাকি সুন্নাত নামাজ পড়ি না। প্রথমে বলি এটা একটি মিথ্যাচার, হ্যাঁ, আর মিথ্যাপবাদ করা এটা তো জানেন অনেক বড় ধরনের গুনাহ। তো যাই হোক, আমি বলে দিই, সুনান তিরমিজি, জামিয়াত তিরমিজি, হাদিস নম্বর চারশো পনেরো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে যে ব্যক্তি দৈনিক বারো রাকাত সুন্নাত সালাত আদায় করবে জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করা হবে। এই বারো রাকাত হচ্ছে জোহরের আগে চার পরে দুই, মাগরিবের পরে দুই, এশার পরে দুই, হ্যাঁ, এবং ফজরের আগে দুই, এই বারো রাকাত সুন্নাত সালাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করতে আমাদের উৎসাহ দিয়েছেন। তো এটা সুন্নাত সালাত, এটা আমরা আদায় করি। হ্যাঁ, আর উনি বলছেন যে লা মাযহাবের গোষ্ঠীরা এই সুন্নাত আদায় করে না, আজীব ব্যাপার। আমরা এখানে আরেকটি জবাব দিয়ে দিই। হ্যাঁ, সহিহুল বুখারী হাদিস নম্বর এক হাজার একশো তেরাশি, এগারোশো তেরাশি নম্বর হাদিস, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে চাই সে মাগরিবের আগে দুই রাকাত সুন্নাত বা দুই রাকাত নফল, মানে দুই রাকাত মাগরিবের আগে দুই রাকাত পড়তে পারে, কিন্তু হানাফিদের নিকট মাগরিবের আগে দুই দুই এই দুই রাকাত সালাত পড়া জায়েজ নয়। হুম, তাহলে কাট কে করেছে? মাগরিবের আগে দুই রাকাত সুন্নাত কাট। আমি এখানে আরেকটি কথা বলে দিই, আমি কিন্তু এখানে হানাফি মাযহাবের বিরোধিতা করার জন্য আজকের ভিডিওটি বানাচ্ছি না। যেহেতু রেজাউল করিম আবরার এভাবে অভিযোগ করেছে, তো তাকে আমরা জবাবটা এভাবেই দেবো। হ্যাঁ, আমরা জাস্ট টেবিলটাকে ঘুরিয়ে দেবো, অ্যান্টিভেনাম টিট ফর ট্যাট। উনি আমাদেরকে দেখিয়েছেন কাট কাট, আমি এখন তাকে দেখাবো কীভাবে কাট কাট করা যায়, কত কাট তারা করেছে সেটা আমরা দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যেই। এবার দেখুন, উনি যে কাটের কথা বললেন, আমরা নাকি তারাবিকে আট বিশ থেকে কাট করে আট করে দিয়েছি। হুম, তো আর সুনান আবু দাউদ হাদিস নম্বর এক হাজার একশো উনপঞ্চাশ এবং ইবনু মাজা বারোশো আশি নম্বর হাদিস, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের তাকবীর, হুম, দুই ঈদের সালাতের তাকবীর দিতেন সাত প্লাস পাঁচ সমান বারো, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো তাকবীরে ঈদের সালাত আদায় করার কথা আছে, অর্থাৎ বারো তাকবীরে ঈদের সালাতের কথা আছে। কিন্তু হানাফিরা পড়ে ছয় তাকবীরে কাট, বারো তাকবীরের সালাত, হ্যাঁ, বারোটা তাকবীরকে কেটে কাট করে ছয় তাকবীর করে দিল। হুম, কাট কারা করলো? তারপর আমরা আহলে হাদিসরা রফল ইয়াদাইন করি রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময়, এবং দুই রাকাত শেষে যখন তাশাহুদ পরে যখন উঠি তখন, অর্থাৎ চার রাকাত বিশিষ্ট সালাতে আমরা দশ বার রফল ইয়াদাইন করি, আর হানাফিরা শুধু তাকবীরে তাহরিমার সময় করে। তো কাট কারা করলো? নয়টা, নয়টা তাকবীরকে, নয়টা রফল ইয়াদাইনকে কাট কারা করলো? হ্যাঁ, রফল ইয়াদাইন বারবার লাগবে না, কাট। হ্যাঁ, আর এই রফল ইয়াদাইনের হাদিস আছে সহিহ বুখারীতে হাদিস নম্বর সাতশো পঁয়ত্রিশ থেকে সাতশো উনচল্লিশ পর্যন্ত। আমরা আহলে হাদিসরা ইমামের পেছনে সূরা ফাতিহা পড়ি, সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো ছাপ্পান্ন, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসের অনুচ্ছেদ নিয়ে এসেছেন যে মুকিম অবস্থায় হোক বা সফর অবস্থায়, স্বাধীন হোক, মানে মানে সর্বক্ষেত্রে, হ্যাঁ, ইমাম জোরে কিরাত পড়ুক আর আস্তে পড়ুক, সর্বক্ষেত্রে ইমাম পেছনে সূরা ফাতিহা পড়া বাধ্যতামূলক। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এটার জন্য একটি আলাদা বই রচনা করেছেন, হ্যাঁ, জুজুল কিরাত নামে একটি বই রচনা করেছেন। আর সুনান দারাকুতনি হানাফি ফাইতের অনুবাদ, সেখানে আছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলো যে আমি কি ইমামের পেছনে সূরা মানে ফাতিহাতুল কিতাব পড়বো? তো ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন হ্যাঁ পড়ো। তিনি আবার জিজ্ঞাসা করলেন আমি কি আপনার পেছনে পড়বো?
তিনি বললেন যে হ্যাঁ পড়ো। তিনি বলেন আপনি যদি সশব্দে কিরাত করেন তখন কি পড়বো? তিনি বলেন হ্যাঁ তখনও পড়বে। অর্থাৎ সর্ব অবস্থায় ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া বাধ্যতামূলক। কিন্তু হানাফিরা এটাকে কাট করে দিয়েছে, ইমামের পিছনে সূরা ফাতিহা লাগবে না, কাট। তারপর মসজিদে প্রবেশের পর দুই রাকাত সুন্নাত যেটা আমরা পড়ি, তাহিয়াতুল মসজিদ যেটাকে বলা হয় বা দুখুল মসজিদ যারা মানে বলা হয়, তারা বলে এটা লাগবে না, এটা না পড়লেও চলবে, নো প্রবলেম, আমরা এটা পড়ে বসি। কিন্তু আগে তারা গিয়ে মসজিদে বসে তারপরে পড়ে। আর এই তাহিয়াতুল মসজিদ বা মসজিদে প্রবেশ করার পর দুই রাকাত পড়ার কথা আছে সহিহ বুখারীতে হাদিস নাম্বার চারশো চুয়াল্লিশ এবং সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার একশো তেষট্টি। হ্যাঁ, তো মসজিদে প্রবেশের পর দুই রাকাত লাগবে না, কাট। মানে ওদের তো আবার জুমার খুতবা দুই দুই প্রকার, হ্যাঁ, একটা হচ্ছে বাংলা বয়ান, তারপর আবার আরবি খুতবা। তো উনি ওরা ওনারা বলে যে কেউ কোনো কোনো হানাফি মসজিদে এরকম আছে যে লাল বাতি টাঙিয়ে দিয়ে বলে যে খুতবা চলাকালীন সময় সুন্নাতের নিয়ত করবেন না বলে দেয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কি সহিহ বুখারী হাদিস নম্বর নয়শো একত্রিশ, যে খুতবা চলাকালীন সময় যদি কেউ মসজিদে প্রবেশ করে, মানে এক ব্যক্তি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন, তো খুতবা চলাকালীন সময় ওই ব্যক্তি প্রবেশ করলো মসজিদে, দিয়ে বসে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বললেন যে তুমি কি দুই রাকাত আদায় করেছো সালাত? হ্যাঁ, তুমি কি সালাত আদায় করেছো? তখন ওই ব্যক্তি বলল যে না ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওঠো, দুই রাকাত পড়ো তারপর বসো, মানে আগে দুই রাকাত পড়তে বলা হয়েছে। সহিহ বুখারী নয়শো একত্রিশ নম্বর হাদিস। ও তারা বলছে এটা লাগবে না, তারা বলছে মানে জুমার খুতবা চলাকালীন সময় সুন্নাত পড়াই লাগবে না। হ্যাঁ, আজীব ব্যাপার। তাহলে জুমার খুতবা চলাকালীন সময় দুই রাকাত সুন্নাত লাগবে না, কাট। হাদিসরা শাফিঈ এবং হাম্বলি মাযহাব, হ্যাঁ, এবং মালিকি মাযহাবের ফতোয়া আছে এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া আছে যে জুমার খুতবা দিতে হবে মাতৃভাষায়। হ্যাঁ, আর এটা আছে মানে সূরা ইব্রাহিম সূরা নম্বর চোদ্দ আয়াত নম্বর চার, যে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন আমি প্রত্যেক নবী রাসূল তাদেরকে পাঠিয়েছি স্ব স্ব ভাষায়, নিজস্ব ভাষায়, যাতে তাদেরকে বুঝিয়ে দিতে পারে। হুম, আর খুতবার বিষয়টা হবে কি, খুতবার মানে হচ্ছে যে ভাষণ বা বক্তৃতা, আর এটা দিতে হবে মাতৃভাষায়, কারণ মাতৃভাষায় না দিলে তো জনসাধারণ বুঝবে না রে ভাই। হ্যাঁ, এখন আমি যদি চাইনিজ ভাষায় মানে যারা চাইনিজ ভাষা বুঝে, আরবি টোটালি বুঝে না, তাদের কাছে গিয়ে যদি আমি আরবিতে একদম খুতবা দিয়ে চলে আসলাম, হুম, তারা কিন্তু এটা বুঝবে না কি বললাম খুতবাতে। তো খুতবার বিষয়টা হবে মাতৃভাষায়, কিন্তু তারা বলছে মাতৃভাষায় খুতবা দেওয়া যাবে না, কাট। সহিহ মুসলিমের এগারোশো চুরানব্বই থেকে এগারোশো সাতানব্বই এবং মিসকাত নয়শো ছয় থেকে নয়শো এগারো এবং নয়শো সতেরো নম্বর হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাশাহুদে বসতেন তখন তার আঙ্গুল এভাবে তিপ্পান্ন মতো করে আরবি, হ্যাঁ, আঙ্গুলকে আঙ্গুল দ্বারা ইশারা করতেন। আর তিনি নশো সতেরো নম্বর হাদিস যেটা মিসকাতের, সেখানে বলা হয়েছে যে আঙ্গুলের ইশারা শয়তানের কাছে লোহার চেয়ে মানে কঠিনভাবে আঘাত করে শয়তানকে। হুম, তা আমরা আহলুল হাদিসরা এভাবে আঙ্গুল দ্বারা ইশারা করি, তারা বলে এটা লাগবে না, কাট। হানাফিরা বলে যে জানাজার নামাজে সূরা ফাতিহা লাগবে না, কাট। সূরা ফাতিহা পড়ার কথা এসেছে সহিহ বুখারীতে হাদিস নাম্বার এক হাজার তিনশো পঁয়ত্রিশ, জানাজার সালাতে সূরা ফাতিহা পড়ার কথা এসেছে, কিন্তু তারা বলছে জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া যাবে না, কাট।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সহিহ বুখারী হাদিস নম্বর পনেরোশো তিন থেকে পনেরোশো আট, হ্যাঁ এখান এগুলো পড়তে থাকেন, এখানে পাবেন যে তোমাদের উপর জাকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে একদম একসা পরিমাণ একদম খাদ্যদ্রব্য দিয়ে, খাদ্যদ্রব্য দিয়ে সাদকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে এবং একসা পরিমাণ। তো তারা বলছে না একসা পরিমাণ লাগবে না, আমরা অর্ধসা দিব, তো আবার খাদ্যদ্রব্য দিব না, খাদ্যের টাকা দিব। কাট বলে যে বিতরের নামাজ আমরা এক রাকাত করে দিয়েছি, আহলে হাদিসরা বিতরের নামাজকে এক রাকাত করে দিয়েছে, এরা বিতরের নামাজ এক রাকাত পড়ে। হুম আর ওরা আবার কি করেছে, ওরা আবার তিন রাকাতকে ফিক্সড করে নিয়েছে। অথচ আমরা কি বলছি, শুনান আবু দাউদ হাদিস নাম্বার চোদ্দোশো বাইশ, এক হাজার চারশো বাইশ, হ্যাঁ, এবং আপনারা পড়বেন মিসকাত হাদিস নাম্বার বারোশো ছাপ্পান্ন থেকে একদম বারোশো পঁয়ষট্টি পর্যন্ত। হ্যাঁ, এখানে যদি হাদিসগুলো পড়েন আপনারা পেয়ে যাবেন যে বিতরের নামাজ এক, তিন, পাঁচ, সাত, নয় সবগুলো জায়েজ। আমরা বলি সবগুলোই জায়েজ। এবং বিষয়গুলো মানে এরা যে কেন মুকাল্লিদগুলো কোথায় পায় যে আহলে হাদিসরা নাকি বিতর নামাজকে এক রাকাতই পড়ে, এক রাকাতই নাকি পড়ে, আর এক রাকাতের হাদিস নেই নাকি রে ভাই? সহিহ বুখারী হাদিস নাম্বার নশো নব্বই থেকে পড়তে থাকো, সবগুলো বেশিরভাগই এক রাকাতের বিষয় হাদিস, ভিতর এক রাকাত, এক রাকাত ভিতরের হাদিস তো আছে। আর তোমরা যে তিন রাকাতকে ফিক্সড করে নিয়েছো, আমরা ওভাবে ফিক্সড করি না, আমরা এক পড়ি, তিন পড়ি, পাঁচ, সাত, নয় পড়ি। তো ভিতরের নামাজ তিন, পাঁচ, সাত, নয়, এগুলো এক, তিন, পাঁচ, সাত, নয় এগুলো লাগবে না, তিন রাকাতই পড়তে হবে। কাট, তোমরা কাট করে যে ফরজ সালাতের পর এই সম্মিলিত মোনাজাত লাগবে না, আমরা নাকি এটাকে কাট করে দিয়েছি। তো হ্যাঁ বাবা, ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত এটা বিদাত, হানাফি আলেমরা একমত এ বিষয়ে। হ্যাঁ, আর এ ব্যাপারে আমার বই খুলে পড়ে নিবা, আমি হানাফিদের মোটামুটি বারো থেকে তেরো জন আলেমের মতামত নিয়ে এসেছি যে সম্মিলিতভাবে মোনাজাত করা এটা হচ্ছে বিদাত। আর আর একটি কথা যে এই সম্মিলিত মোনাজাতের কারণে সুন্নাত উঠে গিয়েছে। মিসকাত এসেছে একশো অষ্টআশি নম্বর হাদিস যে যখন কোনো ব্যক্তি এই দিনের মধ্যে বিদাত প্রবেশ করায় তখন সমপরিমাণ সুন্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মধ্যে থেকে উঠিয়ে নেন। তো এই সম্মিলিত মোনাজাত নামক বিদাতের কারণে অনেকগুলো সুন্নাত উঠে গিয়েছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার দুইশো একুশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাম ফিরাতেন তখন তিনি বলতেন তিনবার আস্তাগফিরুল্লাহ এবং একবার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হ্যাঁ, তারপর সহিহ মুসলিম হাদিস নাম্বার বারোশো উনচল্লিশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন সালাম ফিরাতেন তারপর বলতেন যে একটি হাদিস আছে এভাবে যে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হ্যাঁ, এরকম একটা দোয়া আছে যে তিনি পড়তেন। এছাড়া আছে বুলুগুল মারাম হাদিস নাম্বার তিনশো ছাব্বিশ, সহিহুল জামে ছ হাজার চারশো চৌষট্টি, যে যে ব্যক্তি সালাম ফেরানোর পর সালাম ফেরানোর পর ফরজ সালাতে সালাম ফেরানোর পর হ্যাঁ একবার আয়াতুল কুরসি পাঠ করবে, তার এবং জান্নাতে প্রবেশের ক্ষেত্রে অন্য কোনো কিছু বাধা হয়ে থাকে না মৃত্যু ব্যতীত। তো আমরা আহলে হাদিসরা এগুলো পড়ি। এছাড়াও আরও অনেক দোয়া জিকির রয়েছে, এ ব্যাপারে অনেক বইও পাওয়া যায়। হ্যাঁ, যেমন হিসনুল মুসলিম একটা বই আছে, তারপর ফরজ সালাতের পর করণীয় নামে একটা বই আছে। আর আমি আমার বইটা মোটামুটি তেরোটা নিয়ে এসেছি, ফরজ সালাতের পর কী কী দোয়া পাঠ করতে হয়। সম্মিলিত মনোজাত্মক বিদাতের কারণে এই সুন্নাতগুলো সমাজ থেকে উঠে গিয়েছে।
তো কাট কারা করেছে? তোমরা এই এতগুলো দোয়াকে কাট করে বানিয়েছো সম্মিলিত মোনাজাত। কাট। ফরজ সালাতে সালাম ফেরানোর পর এই দোয়া জিকির এগুলো করা লাগবে না, হ্যাঁ, শুধু সম্মিলিত মোনাজাত করতে হবে। কাট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নিসা সূরা নাম্বার চার আয়াত নাম্বার একশো তিন যে আর নির্দিষ্ট সময় তোমাদের জন্য সালাত আদায় করা মানে ফরজ। এবং সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার তিনশো বিশ মানে তেরোশো বিশ নম্বর হাদিস, এই হাদিসে কি বলছে আপনার স্ক্রিনে দেখুন। একদিন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে বসেছিলাম, এক সময় তিনি পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে বললেন, অচিরেই জান্নাতে তো তোমরা তোমাদের প্রভু আল্লাহ তাআলাকে এমন স্পষ্টভাবে দেখতে পাবে যেন এ চাঁদকে অবাধে দেখতে পাচ্ছ। সুতরাং যদি এরূপ দেখতে চাও তাহলে সাধ্যমতো সূর্যোদয়ের পূর্বের সালাত এবং সূর্যাস্তের পরের সালাত উত্তম সময় আদায়ের মাধ্যমে আয়ত্তে রাখো। এই কথা দ্বারা তিনি ফজর ও আসরের কথা বুঝালেন। হ্যাঁ, অর্থাৎ আমরা আহলে হাদিসরা ফজর এবং আসরের নামাজ উত্তম সালাত উত্তম সময়ে আউয়াল ওয়াক্তে আদায় করি, তোমরা এটাকে দেরি করে নিয়ে গিয়েছো, অর্থাৎ তোমরা এটাকে দেরি করে নিয়ে গিয়েছো। হ্যাঁ, অর্থাৎ এখানেও তোমরা কাট করেছো, উত্তম সময়কে কাট করে পরবর্তীতে তোমরা আদায় করো ফজর এবং আসরের সালাত। হুম, তবে ফজরের সালাতটা তোমরা আবার রমজান মাসে আউয়াল ওয়াক্তে নিয়ে চলে আসো। তো এটা হচ্ছে মূল কথা যে কাট কারা করেছে তারা, সেটা আমি জাস্ট দেখাতে চাচ্ছি। হ্যাঁ, আর অতঃপর যখন সালাত শেষ করো, একই আয়াতে আছে সূরা নিসা সূরা নাম্বার চার আয়াত নাম্বার একশো তিনে যে তারপর তোমরা আল্লাহর জিকির করো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই করেছেন, আমরা হাদিসে দেখতে পাই জিকির, আজকাল বিভিন্ন দোয়া রয়েছে। হ্যাঁ, কিন্তু তোমরা ওই সম্মিলিত মনোজাতের মাধ্যমে এই জিকিরগুলোকে কাট করে দিয়েছো। তারপর হানাফিরা তারা বলে যে সূর্যাস্তের সাথে সাথে ইফতার করা যাবে না, সূর্যাস্তের তিন থেকে পাঁচ মিনিট পর দেরি করে ইফতার করতে হবে। হ্যাঁ, আর অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন সে বুখারী হাদিস নাম্বার এক হাজার নশো চুয়ান্ন যে যখন রাত এদিক থেকে আসে এবং দিন এদিক দিয়ে চলে যায় এবং সূর্য যখন ডুবে যায় তখন সাইম ইফতার করবে। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার নশো সাতান্ন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দিন ততদিন পর্যন্ত বিজয়ী থাকবে যতদিন লোকরা দ্রুত ইফতার করবে। সুনান আবু দাউদ হাদিস নাম্বার দু হাজার তিনশো তিপ্পান্ন এক কথা বলা হয়েছে যে দিন ততদিন পর্যন্ত বিজয় থাকবে যতদিন লোকেরা দ্রুত ইফতার করবে, কেননা ইহুদি এবং খ্রিস্টানরা দেরি করে ইফতার করে। অর্থাৎ সূর্যাস্তের সাথে ইফতার করা যাবে না, তিন থেকে পাঁচ মিনিট পর দেরি করে ইফতার করতে হবে। কাট। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন মেয়ের অভিভাবক ছাড়া বিবাহ বাতিল বাতিল বাতিল। তিরমিজি হাদিস নাম্বার এগারোশো দুই, ইবনু মাজাহ হাদিস নাম্বার আঠারোশো উনআশি এবং মিসকাত হাদিস নাম্বার তিন হাজার একশো একত্রিশ যে যে মানে মহিলাদের মেয়েদের অভিভাবক ছাড়া বিবাহ বাতিল বাতিল বাতিল। কিন্তু হানাফি মাযহাবের কথা হচ্ছে মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় তাহলে তার অভিভাবকের সম্মতি লাগবে না। কাট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যদি আল্লাহর বান্দিরা মসজিদে যেতে চায় তাদেরকে বাধা দিও না, অর্থাৎ মেয়েরা মসজিদে যেতে পারবে। সে বুখারী হাদিস নাম্বার আটশো পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি পরপর পড়তে থাকুন, হাদিস পেয়ে যাবেন। মেয়ে মেয়েরা মসজিদে যেতে পারবে, কিন্তু হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে মেয়েদের জন্য মসজিদে যাওয়া হারাম। তাদের দলিল কি? তাদের দলিল হচ্ছে সুনান আবু দাউদ হাদিস নাম্বার পাঁচশো চুয়াত্তর, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মেয়েদের জন্য, মহিলাদের জন্য ফরজ সালাত মসজিদের চাইতে বাড়িতে উত্তম। তো আমার কথা হচ্ছে যে যদি মেয়েদের সালাত, ফরজ সালাত মসজিদ থেকে বাড়িতে উত্তম হয়, এটা কথা এই বলার এই কথাটা বলার মাধ্যমে আল্লাহ রসুল তিনি কি বলেছেন যে মেয়েদের জন্য মসজিদে যাওয়া হারাম? এ কথা তো তিনি বলেননি। তাহলে আমরা একটি অ্যান্টিভেনাম দিই, সে বুখারী হাদিস নাম্বার সাতশো একত্রিশ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে পুরুষদের জন্য নফল এবং সুন্নাত সালাত মসজিদ চাইতে বাড়িতে উত্তম। তাহলে এখন কি ওই যুক্তি দিয়ে আমরা বলবো যে পুরুষদের জন্য নফল এবং সুন্নাত সালাত মসজিদে পড়া মাকরু বা হারাম, এগুলো বলবো আমরা? মানে আজীব ব্যাপার, নিজের বেলায় সমস্যা নেই কিন্তু মহিলারা মসজিদে যেতে পারবে না। চ্যালেঞ্জ করলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে এমন একটা বাণী দেখাতে হবে যে তিনি বলেছেন যে মহিলারা মসজিদে যেতে পারবে না, মসজিদে যাওয়া নিষিদ্ধ, হারাম। একটা বাক্য কেউ দেখাতে পারবে না। তোমরা মেয়েদেরকে মসজিদে যাওয়া থেকে বাধা দিয়েছো, অথচ আমরা ইমাম আবু হানিফাকে দেখতে পাই যে তিনিও তার মাকে নিয়ে তারাবিহ সালাত আদায় করতে যেতেন মসজিদে, কিন্তু তোমরা সেটাকে কাট করে দিয়েছো। মেয়েরা মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারবে না, কাট। আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহর একটি বই আছে জুজুল রফুল ইয়াদাইন, হাদিস নম্বর একশো এগারো থেকে একশো আঠারো পর্যন্ত পড়ুন। সেখানে জানাজার সালাতে প্রত্যেক তাকবীরে রফুল ইয়াদাইন করার কথা আছে, কিন্তু তারা বলে রফুল ইয়াদাইন করা লাগবে না, কাট। সুনান আবু দাউদ হাদিস নম্বর সাতশো বাইশ এবং রফুল ইয়াদাইনের যে হাদিস সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো পঁয়ত্রিশ থেকে সাতশো উনচল্লিশ, ঈদাইনের সালাত অর্থাৎ ঈদের সালাতে রফুল ইয়াদাইন করা, ঈদের সালাতে রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় আমরা আহলে হাদিস রফুল ইয়াদাইন করি, তোমরা এটাকে কাট করে দিয়েছো, অর্থাৎ ঈদের সালাতে রফুল ইয়াদাইন করা লাগবে না, কাট। আর ঈদের সালাতের বারো তাকবীরের কথা তো বললাম, বারো তাকবীরকে কাট করে ছটা করেছে, ঠিক আছে, তারপরে আবার রফুল ইয়াদাইনকেও কাট করে দিয়েছে। তাহলে কে কত কাট করেছে আপনারা দেখতেই পাচ্ছেন। ঈদের সালাতে মহিলারা ঈদগাহে যেতে পারবে না, হানাফিরা বলে মহিলারা কেন ঈদগাহে যাবে, ঈদের সালাতে মহিলারা ঈদগাহে যেতে পারবে না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ বুখারী হাদিস নম্বর তিনশো একান্ন যে ঈদের সালাতে মহিলাদের জন্য ঈদগাহে যাওয়া জরুরি, এমনকি ঋতুবতী যদি হয় মহিলা তারপরেও সে যাবে, সে সালাত আদায় করবে না, দূরে অবস্থান করবে, দোয়ায় অংশগ্রহণ করবে, এটা বলা হয়েছে। কিন্তু তাদের নিকট মহিলাদের জন্য ঈদগাহে যাওয়া হারাম, ঈদের সালাতে মহিলারা ঈদগাহে যেতে পারবে না, কাট। তারপরে তারা বলে যে সশব্দ আমিন বলা লাগবে না, ধীরে আমিন বলতে হবে, অথচ সশব্দ আমিন বলার হাদিস তিরমিজিতে এসেছে দুশো আটচল্লিশ নম্বর হাদিস এবং আবু দাউদ নশো বত্রিশ নম্বর হাদিস, আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যে অনুচ্ছেদ নিয়ে এসেছেন সাতশো আশি নম্বর হাদিসের আগে যে একশো এগারো নম্বর অনুচ্ছেদ, ওই হাদিস আতা রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে আমরা যখন সালাত আদায় করতাম তখন আমিনের শব্দ এত জোরে বলা হতো মসজিদ গুমগুম করে উঠতো। এটা মুসনাদ মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নম্বর দু হাজার ছশো চল্লিশে পেয়ে যাবেন এই হাদিসটা। আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এটা অনুচ্ছেদ হিসেবে নিয়ে এসেছেন। আর সাতশো আশি একাশি বিরাশি নম্বর যে হাদিস, ওই হাদিসটা লক্ষ্য করুন, তিনি বলছেন যে ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো, তাহলে তোমাদের এবং ইমামের এবং ফেরেশতার আমিন যদি মিলে যায় তাহলে তোমাদের পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আমার প্রশ্ন, ইমাম যদি সশব্দ আমিন না বলে তাহলে আমরা কিভাবে বুঝবো যে ইমাম আমিন বলল নাকি বলল না? এটা আমরা বুঝবো কিভাবে? অর্থাৎ ওই হাদিসের মধ্যেই স্পষ্ট আছে যে ইমাম আমিন, ইমামকে আমিন বলতে হবে, সশব্দ বলতে হবে।
অর্থাৎ সশব্দে আমিন বলার হাদিস আছে, কিন্তু তোমরা বলো সশব্দে আমিন বলা লাগবে না, কাট। আচ্ছা, অনেকগুলো কাট দেওয়া হয়েছে আশা করছি। আমি এখন একটা জাস্ট সামারাইজ করি। হুম, দলিলগুলো তো আপনারা পেয়ে গিয়েছেন, এখন আমরা আমি জাস্ট একটু সামারাইজ করে দেখিয়ে দিই কী কী কাট করেছে তারা। ইমামের পিছনে সূরা ফাতিহা লাগবে না, কাট। রফুল ইয়াদাইন রুকুতে যাওয়ার সময়, রুকুতে ওঠার সময় রফুল ইয়াদাইন করা লাগবে না, কাট। মসজিদে প্রবেশের পর দুই রাকাত পড়া লাগবে না, কাট। জুম্মার খুতবা চলাকালীন সময় তাহিয়াতুল মসজিদ বা দুই রাকাত সুন্নাত কোনো ধরনের সালাত পড়া যাবে না, কাট। খুতবা মাতৃভাষায় দেওয়া যাবে না, কাট। জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া যাবে না, কাট। রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় রফুল ইয়াদাইন করা যাবে না, কাট। তাশাহুদে আঙ্গুল নাড়ানো যাবে না, কাট। মাগরিবের আগে দুই রাকাত লাগবে না, কাট। ঈদের তাকবীর বারোটা লাগবে না, ছয়টা পড়তে হবে, কাট। একসা পরিমাণ খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করা লাগবে না, কাট। বিতির সালাত এক তিন পাঁচ সাত নয় লাগবে না, তিন পড়তে হবে, কাট। সূর্যাস্তের সূর্যাস্তের সাথে সাথে ইফতার করা লাগবে না, তিন থেকে পাঁচ মিনিট পরে গিয়ে ইফতার করতে হবে, কাট। বিয়েতে মেয়ের অভিভাবকের সম্মতি লাগবে না, কাট। মহিলাদের জন্য মসজিদে যাওয়া লাগবে না, মসজিদে যাওয়া মাকরুহ, হারাম, কাট। জানাজার সালাতে প্রত্যেক তাকবীরে রফুল ইয়াদাইন করা লাগবে না, কাট। এটা ঈদানের সালাতে রফুল ইয়াদাইন করা লাগবে না, কাট। সশব্দ আমিন বলা লাগবে না, কাট। মহিলারা ঈদগাহে যেতে পারবে না, কাট। আর আর একটি বিষয় ছুটে গিয়েছে, সেটা হচ্ছে লাইলাতুল কদর, মানে সহিহ বুখারী যেটা হাদিস দু হাজার সতেরো এবং দু হাজার বিশ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো, অনুসন্ধান করো রমজান মাসের শেষ দশকে, এবং আরেকটি হাদিস আছে শেষ দশকের বিজোড় রাত্রিতে। তো তারা বলছে যে রমজান মাসের শেষ দশকে শেষ দশকে বিজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করা লাগবে না। হ্যাঁ, লাইলাতুল কদর এতগুলো তালাশ করার প্রয়োজন নেই, আমরা শুধু সাতাশ রমজান লাইলাতুল কদর তালাশ করবো। কাঠের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করা লাগবে না, শুধুমাত্র সাতাশ রমজান আমরা লাইলাতুল কদর তালাশ করবো। কাঠটি বিষয়ে উল্লেখ করে দিই যে বিভিন্ন অসংখ্য সহিহ হাদিস দ্বারা বর্ণিত রয়েছে যে শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে সিয়াম রাখতেন, কিন্তু তারা এগুলো সব কিছুকে বাদ দিয়ে নিয়ে চলে এসেছে পনেরোই শাবানের রাত্রিতে শুধু শবে বরাতের একটি সিয়াম রাখতে হবে। হ্যাঁ, এ বিষয়ে আমার বিস্তারিত আলোচনা আছে, আপনারা দেখতে পারেন। তো শাবান মাসে অত্যাধিক পরিমাণ সিয়াম পালন করা লাগবে না, শুধুমাত্র পনেরোই শাবান সিয়াম পালন করতে হবে, কাট। তা আশা করছি আজকের মতো এগুলোই যথেষ্ট। পরবর্তীতে যদি আরও চিল্লাচিল্লি করে তাহলে ইনশাল্লাহ অ্যান্টিভেনাম জবাব দেওয়া হবে। আমি আগে বলে দিয়েছি আমি কাউকে আঘাত করার জন্য ভিডিও বানাইনি, আমি তারা যেহেতু আমাদের উপর অভিযোগ করেছে আমরা নাকি সুন্নাত পড়ি না, আমরা নাকি কাট করি। হ্যাঁ, ও আরেকটা বিষয় এখানে উল্লেখ করে দিই, সুনান তিরমিজি খুলবেন আটশো ছয় নম্বর হাদিস, সেখানে হাদিস নিয়ে আসার পর ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কিছু কল নকল করেছেন যে সালাফ পর্যন্ত তিনি নিয়ে এসেছেন যে সালাফদের মধ্যে কেউ বিশ রাকাত, কেউ ছত্রিশ রাকাত, কেউ একচল্লিশ রাকাত পর্যন্ত তারাবি সালাত আদায় করার কথা ছিল। তো একচল্লিশ রাকাত পর্যন্ত তারাবি প্রমাণ আছে, তো তারা শুধু বিশ রাকাত পরে পালিয়ে আসে, সুতরাং একচল্লিশ রাকাত তারাবি পড়া লাগবে না, তারাবি বিশ রাকাত পড়তে হবে, কাট।
তো আশা করছি আজকে আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। আজকে বিদায় নিচ্ছি। আর তাকে বলবো যে এসব মিথ্যাচার না করে একটু কোরআন এবং সহিহ হাদিস নিয়ে পড়াশোনা করুন এবং কোরআন এবং সহিহ হাদিসের আলোকে ইসলাম প্রচার করুন, তাহলে মুসলিম উম্মাহ উপকৃত হবে। হুম, এভাবে যদি কাট কাট খেলতে যান তাহলে আমরা অনেক দেখাতে পারবো, সমস্যা নেই। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।